আমাদের মধ্যে এখন এক ধরনের টেনশন বা বিভাজন তৈরি হয়েছে। আসলে এই যে অভ্যুত্থান হইল, এই অভ্যুত্থানে আসলে স্টেক হোল্ডারগুলোর কার কতটুকু ভূমিকা ছিল, কোন কোন দলের কি ভূমিকা ছিল, এই এই একটা ন্যারেটিভ এখন বিভিন্ন জায়গা থেকে আসতেছে বা সবাই এটাকে ক্লেম করার চেষ্টা করছে। সেই জায়গা থেকে আমার বক্তব্য হচ্ছে বা আমাদের বক্তব্য হচ্ছে যে আমরা তো বলেছি যে এই অভ্যুত্থান এবং অভ্যুত্থান পরবর্তী সরকারেরও যে কার্যক্রম, আমরা যে সংস্কারের কথা বলছি, এই সংস্কারের আইডিয়াটা কিন্তু হাওয়া থেকে আসে নাই। গত পনেরো বছর ধরেই সংস্কারের কথা কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলো এবং আমাদের যারা সিভিল সোসাইটি আছে তারাই কিন্তু বলে আসতেছিল। বিএনপি সহ বিরোধী, সেই সময় বিরোধী রাজনৈতিক দলগুলো কিন্তু সংস্কারকেই প্রধান কর্মসূচি করে তারা আন্দোলন গড়ে তুলতেছিল। সেটারই কিন্তু ধারাবাহিকতা এই সরকারের আমলে হচ্ছে বা আমরাও সংস্কারের কথা বলছি এবং সেটা সামনেও ধারাবাহিকতা থাকবে। একইভাবে এই অভ্যুত্থান বা আন্দোলনও একটা ধারাবাহিকতার মধ্য দিয়েই হয়েছে। পনেরো বছরের লড়াই সংগ্রাম যারা করেছেন তারাই তারা একটা প্রেক্ষাপট হয়েছে। আবার একই সাথে বিশ্ববিদ্যালয়গুলোতে দুই হাজার আঠারো সালের পরে যে ছাত্র আন্দোলন শুরু হয়েছে বিশেষ ধরনের, তার একটা ভূমিকা এখানে ছিল। তো আমার কথাটা হচ্ছে যে যারা এই আন্দোলনে জীবন দিয়েছে, যারা আহত হয়েছে, যারা হাত পা চোখ হারিয়েছে, তারা কিন্তু তাদের যে করণীয়টা সেইটা তারা আসলে করে ফেলেছে, তাদের সেই আত্মত্যাগটা তারা করে ফেলেছে। এখন আমরা যারা জীবিত আছি আমাদেরকে আসলে এই আন্দোলন বা অতীত দিয়ে নয়, বরং বর্তমান দিয়ে আসলে মূল্যায়ন করা হবে। আমরা যারা জীবিত আছি আমরা এখন আসলে কি করতে পারছি এবং ভবিষ্যতে আমরা ভবিষ্যৎকে কোন দিকে নিয়ে যাব। তো আমার আহ্বান থাকবে যে সকলেই যাতে আমরা সেই দিকে মনোযোগ দিই যে আমরা আসলে বর্তমানে আমরা কি করতে পারছি এবং ভবিষ্যৎ কিভাবে গঠন করতে পারছি। দ্বিতীয়ত হচ্ছে আমাদের বিগত রেজিমের একটা মৌলিক সমস্যার জায়গাটা ছিল যে ক্ষমতা হস্তান্তর, যে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা গণতান্ত্রিক রাষ্ট্রে যেইভাবে ক্ষমতা হস্তান্তর হতে পারে এক রাজনৈতিক দল থেকে আরেক রাজনৈতিক দল বা সরকারের পরিবর্তন, সেই সকল পথ আসলে বন্ধ করে দেওয়া হয়েছিল। সংবিধানকে ব্যবহার করে আরও নানান কায়দা করে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে দখল করে, ফলে ক্ষমতা হস্তান্তরের কিন্তু কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া আসলে ছিল না। ফলে গত যে বিগত সরকার, সেই সরকারকে উৎখাত করার একটাই মাত্র পথ বাকি ছিল, সেটা হচ্ছে অভ্যুত্থান, এবং অভ্যুত্থানের মধ্য দিয়েই সরকারের পতন ঘটেছে। এখন আমাদের সামনের যে এই যে একটা চ্যালেঞ্জ আমরা মোকাবেলা মানে আমাদেরকে করতে হয়েছে, এবং বিভিন্ন সময় আসলে এই নির্বাচনকালীন সময়ে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়াটাতে একটা টেনশন আমাদের এখানে তৈরি হয়, এবং আমাদের নির্বাচন ব্যবস্থা থেকে শুরু করে যে আরও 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 প্রতিষ্ঠানগুলো সেখানে প্রয়োজন, সেই প্রতিষ্ঠানগুলো শক্তিশালী নয়।
ফলে আমরা চাচ্ছি যে সামনের যে বাংলাদেশ, সেইখানে সেই যে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়াটা যাতে সুষ্ঠুভাবে হয়, গণতান্ত্রিকভাবে আমরা করতে হয়, করতে পারি। কারণ বাংলাদেশের মানুষ কিন্তু বারবার আন্দোলন করেছে, রক্ত দিয়েছে, কিন্তু এই সমস্যার সমাধান হয়নি।